Hey my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকের রিডিং নিয়ে। আজকে কিন্তু আমি দেখো স্পেসিফিক্যালি লাভ মেসেজেস নিচ্ছি না, ডিভাইনের মেসেজই নেব। মা কালী কি বলতে চাইছেন সেটা দেখব। এবার তিনি যদি আমাদের প্রেম জীবনের মেসেজ দিতে চান সেটা আলাদা ব্যাপার, সেটা তার ইচ্ছা। তো আমি এই হিসাবেই নেব যে মা আমাদের কি বলতে চান। তো চলো শুরু করি। এনার্জি কানেক্ট করো আমার সাথে, আমার চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে, ওকে। আর যদি কেউ চাও তাহলে আমার ইনস্টাটা ফলো করে নিতে পারো, ডিসক্রিপশানে বা কমেন্টে পেয়ে যাবে, ওকে। তো শুরু করছি আজকে রিডিং। জয় মা। Okay, first card is three of wands. আচ্ছা, রিডিংটা আমি শুরু করব, তার আগে আমি একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিই, একটা কমেন্টের অ্যান্সার। অ্যাকচুয়ালি এই কমেন্টটা আমার যারা ফেসবুকে দেখছো তাদের জন্য নয়, ইউটিউবে একটা কমেন্ট এসছে আমার, আমি দেখছিলাম যে কমেন্টটা কেউ একজন করেছে যে দিদি তুমি কি সাফল করে কার্ডটা নাও নাকি জাস্ট বিনোদনের জন্য মজা করে কার্ড নিয়ে আমাদেরকে কী বলবো ভাঁওতা দাও। আচ্ছা, আমি সাফল করি আর ছাই না করি, রাফাল করি, বাফাল করি, চাফাল করি, যাই করি না কেন, তুমি যে হঠাৎ করে এই ভিডিওটা দেখছো এবং আমার কথাগুলো কানে শুনছো, সেটা আমি এই যে সাফল বা জাস্ট এমনই সাজিয়ে রেখে একটা নাটক করে কার্ড তুললাম, ব্যাপারটা হচ্ছে যেটা মুখ দিয়ে আমার বেরোলো, যেটা তোমার কান অবধি পৌঁছলো, ব্যাপারটা হচ্ছে এটা, ঠিক আছে? তো তুমি এমনি এমনি কিন্তু এই ভিডিওটা দেখছো না, এটা তোমার কান অবধি পৌঁছচ্ছে তার আশীর্বাদে, ওকে? এবার কেউ ধরো এরকম সফল করার পরও নাটক করে কিছু বলতে পারে, সেটা কোনো ম্যাটার করে না অ্যাকচুয়ালি। তো তুমি হয়তো যে কমেন্টটা করেছো সে ভীষণ নতুন এই ট্যারোতে, নতুন দেখছো, তাই এই বিষয়গুলো জানো না, তাই আমি ক্লিয়ার করলাম। আর তোমার সাথে সাথে আরও অনেকেরও হয়তো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে অ্যাকচুয়ালি এগুলো কোনো ম্যাটার করে না। তোমার কান অবধি যে কথাটা ডিভাইন পৌঁছতে চাইছে সেটা কারোর না কারোর মাধ্যমে পৌঁছবে, নয় আমার, নয় তোমার পাশের বাড়ির বৌদির, নয় তোমার দাদুর, নয় তোমার বন্ধুর, ঠিক আছে? সো এনিবডি হতে পারে সে, যার মুখ দিয়ে হয়তো এমন একটা কথা দেখবে ক্লিক করে গেলে, কি বললো, কি বলে চলে গেল। তো এটা ম্যাটার করে। আমি সাফল করলাম, কি কার্ড তুললাম, আমি মজা করলাম, বিনোদন করলাম, ডাজন্ট ম্যাটার, ওকে? তো এটা আমার বলার ছিল। যাই হোক, সো ফার্স্ট কার্ড তোমাদের জন্য বেরিয়েছে থ্রি অফ ওয়ান্ডস। তো আমার এখানে কেন জানি না মনে হচ্ছে যে তোমাদের সামনে একটা লাইক তোমরা কোথাও যাচ্ছ বা বাট কিছু ডিসাইড করেছো যে এই পথে নামবো, এইটা যাবো, তোমাদের সামনে সব কিছু হাজির, মানে কার বলো, জাহাজ বলো, জাস্ট তোমার পাটা ফেললেই হয়, এরকম একটা পরিস্থিতিতে তুমি দাঁড়িয়ে ভাবছো যে তুমি কি করবে, আদেও তুমি তোমার যাওয়াটা ঠিক হচ্ছে কিনা। মানে এমন একটা পরিস্থিতিতে চিন্তা ভাবনাটা করছো যে যে পরিস্থিতিতে ভাবনাটা করা উচিত নয়, মানে অনেক আগে করা উচিত ছিল ভাবনাটা, বা করেছেও হয়তো, কিন্তু এখনও কেন ভাবছো? এখন যখন সব কিছু রেডি, সব কিছু তোমার চোখের সামনে, তখন কেন ভাবছো? এটা ভাবার টাইম না, এটা অ্যাকশানের টাইম। আমার মাথায় যেন ওই অ্যাকশান শব্দটা, মানে কেউ যেন পিন ফুটিয়ে ফুটিয়ে বলছে যে অ্যাকশান নাও। এটা ভাবনা চিন্তার টাইম না, সেটা পেরিয়ে চলে এসেছি আমরা। ওকে, সো আমার যেটা মনে হচ্ছে, দেখো এখানে বটম অফ the deck হচ্ছে ফুল। তো ফুল কার্ড মানে নতুন শুরুয়াত, নতুন যাত্রা। তো এখানে তুমি এত ভেবো না কি হবে, এই যে যাত্রাটা শুরু করছি বা করে ফেলেছি অলরেডি, সেটা কি ঠিক করছি না ভুল করছি, কোন দিকে নিয়ে যাবে, এই মুহূর্তে অত ভেবো না। আমার কিছু মানুষের জন্য আজকে চ্যানেল হচ্ছে, এই দেখো ফুলটা নামালাম জাস্ট, তার তলায় ছিল টু অফ ওয়ান্ডস, দুটো রাস্তা দুদিকে। এই মুহূর্তেও তুমি ভাবছো যে আমি যে রাস্তাটার জন্য জামা জুতোটা পরেছি, মানে হয় না যে একটা রাস্তা হয়তো ঠান্ডা বরফে তোমাকে নিয়ে যাবে, একটা রাস্তা মরুভূমিতে নিয়ে যাবে। তুমি অলরেডি পোশাক পরে ফেলেছো, মানে উইন্টারের জ্যাকেট গলিয়ে ফেলেছো, পায়ে সেরকম স্নোতে চলার মতো জুতো পরে ফেলেছো, পুরো একদম শীতকালীন পোশাক টোশাক পরে রেডি। তুমি এখন কি করে ভাবছো যে তোমার মরুভূমির দিকে যাওয়া উচিত কি বরফের দিকে? বুঝতে পারছো কথাটা? তো তোমার দুটো পথ এই মুহূর্তে তোমার সামনে রয়েছে, কিন্তু কেন? কারণ ফার্স্ট কার্ডটা আমরা অলরেডি দেখে নিয়েছি, তুমি চুজ করে ফেলেছো। চুজ করার পর কেন ভাবছো? এখানে একটা বড় এখানে প্রশ্ন। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম যে একটা জিনিস আমার মাথায় আসছে আজকে, আমার যেন মনে হচ্ছে যে আমি যাদের জন্য রিডিংটা করছি আজকে, যার জন্য আমার চ্যানেলটা হচ্ছে, সে নিজেকে না কোথাও ভাবছো যে আরে, অনেকে হয় না যে ভাবে না যে এই যুগের জন্য আমি নই, ঠিক আছে, আমি একটু এই যুগের জন্য বেশি কাইন্ড। কেউ কেউ ভাবে আমি এই যুগের জন্য বড্ড সেকেলে, বা এই যুগের জন্য আমি পারফেক্ট নই, আমি এতটা কাইন্ড বলে আমার সাথে এইগুলো হয়, বা আমার মধ্যেই কোনো ত্রুটি আছে তার জন্য আমার সাথে এটা, এগুলো ভেবো না। আচ্ছা, জাস্ট একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে আমি। ধরো তুমি তোমার খুব ট্যালেন্ট আছে, বা তুমি খুব কাইন্ড, ঠিক আছে, তুমি ধরো পলিটিক্সের ব্যাপার স্যাপার, ঠিক আছে? তুমি ভাবছো তুমি খুব কাইন্ড এই পথের জন্য, তাই জন্য হয়তো তোমার উন্নতি হচ্ছে না। এবার তুমি ভাবো যে এই রকম একটা কাইন্ড মানুষ, দয়ালু মানুষ যদি পলিটিক্সে আগে এগোয়, তাহলে সে কতটা ভালো করতে পারে, তাই তো? সে কতগুলো মানুষের ভালো করতে পারে, তার জন্য কতটা মানুষের ভালো হতে পারে। তো তোমার মাথায় এটা নেওয়া উচিত যে আমি এগোলে, আমি ভালো বলে এগোতে পারছি না, আমার এখানে থেমে যাওয়া উচিত, এইটা না ভেবে আমি এগোলে কত মানুষের হেল্প হবে সেটা ভেবে এগোও। লাইক আমি শুধুমাত্র এই এক্সাম্পলটা দেবো না, এটাও বলবো যে যাদের খুব ট্যালেন্ট আছে, তোমরা নিজেরা জানো যে আমি খুব ট্যালেন্টেড, কিন্তু তোমাদের সেই ট্যালেন্টটা মানুষ দেখতে পাচ্ছে না, মানুষের চোখে পড়ছে না। তো তোমরা ভাবছো যে আমার মধ্যেই কোনো কামি আছে বা এনাফ নই আমি, ঠিক আছে? তো এখানে স্টপ করে দিচ্ছ, এই ব্যাপারটা করো না। কেন কি তুমি যদি জানো যে আমার মধ্যে এই জিনিসটা আছে, ধরো কোনো প্রমোশনের জন্য ওয়েট করছো, তো তুমি যখন জানো যে তুমি সেটার জন্য তৈরি, একটা প্রমোশন মানে কি তার জন্য অনেক দায়িত্ব তোমার মাথার উপর নেমে আসে, নতুন অনেক কিছু কিন্তু তোমাকে দায়িত্ব নিতে হয়, অনেক বেশি কাজ করতে হয়, অনেক বেশি মাথা খাটাতে হয়, অনেক বেশি খাটতে হয়। তো তুমি জানো তোমার ট্যালেন্টটা কতটা, তোমার থেকে বেশি কেউ জানে না তো নিশ্চয়ই। তো তুমি জানো সেই খাটবার জন্য, সেই কাজগুলো করবার জন্য, সেই দায়িত্বটা নেওয়ার জন্য তুমি রেডি কিনা। তুমি যদি মনে হয় যে তুমি পারফেক্ট সেটার জন্য, তাহলে তুমি এমন একটা ব্যক্তিকে কেন চান্স দেবে যে পারফেক্ট নয়? তোমার সেই জায়গাটা নেওয়া উচিত, আর তার জন্য তোমার অ্যাকশন নেওয়া উচিত। তুমি এই মুহূর্তেও যেটা বলে তুমি থমকে গেছো, এইটা করো না, এটা করলে হবে না। তো শুরু করে দিয়েছো যখন, তখন এগো। ওকে, সো চলো নেক্সট কার্ড নেব, জাজমেন্ট। ওকে, তো খুব ওয়াও, কোনো বাঁশি রিলেটেড কারোর মেসেজ আসতে পারে, বাঁশি বা কোনো ইনস্ট্রুমেন্ট বা কোনো মিউজিক, কোনো ধুন যেটাকে বলা হয়, মানে কোনো সাউন্ড, ঠিক আছে, এটা রিলেটেড কিছু হতে পারে কারোর কোনো ইশারা। একটা প্রথম এটা আমার গেল। সেকেন্ড কথা বলবো, কারোর যদি হেলথ ইস্যু কোনো কিছু থেকে থাকে বা সেটা নিয়ে খুব চিন্তা থেকে থাকে, সেটা কিন্তু শোধরানোর টাইম এসে গেছে, বা সেটা একটা প্রপারলি ভালো জায়গায় আনার মানে এসে যাবে এবার, ঠিক আছে? এটা আমি সেকেন্ড বলবো। থার্ড হচ্ছে এখানে একটা জাজমেন্ট মানে সিদ্ধান্ত দেখছি, এবং একটা এমন সিদ্ধান্ত যে সিদ্ধান্তটাই কোনো একটা শেষ হওয়া জিনিস এগেন শুরু হচ্ছে, মানে কোনো একটা খাতাম হয়ে যাওয়া জিনিস, ডেথ হয়ে যাওয়া জিনিসটা আবার জ্যান্ত হচ্ছে। সেটা কোনো প্রফেশন হতে পারে, সেটা কোনো রিলেশনশিপ হতে পারে, এনিথিং, যেটা কিন্তু এগেন একটা প্রাণ পাচ্ছে। ইয়েস, এই সেন্টেন্সটা আমি বলবো, প্রাণ ফিরে পাচ্ছে, ঠিক আছে? এবং এটা bottom of the deck page of cups, ভীষণ সারপ্রাইজিং হতে চলেছে তোমার জন্য। মানে তুমি এটা আশা করছো না যে আচ্ছা এটা হতেও পারে। সো ইয়া, ডেফিনেটলি এটা অলমোস্ট তোমার জন্য একটা অবাক করে দেওয়া চমকপ্রদ, মানে চমক হয় না, চমকে ওঠা, মানে চমকে ওঠার মতো একটা বস্তু তোমার রিলেটেড কিছু একটা এমন জিনিস যেটা কিন্তু এগেন প্রাণ পেতে চলেছে। সেটা তোমার প্রফেশন হতে পারে, তোমার রিলেশনশিপটা হতে পারে, তোমার এক্স ফেরত আসতে পারে, বা তোমার ক্রাশ তোমাকে প্রপোজ করতে পারে। তো এমন একটা জিনিস যেটা আনএক্সপেক্টেড, যেটা তোমার জন্য ভীষণ চমকে যাওয়ার মতো একটা কাণ্ড হবে। ওকে, ওকে, সো চলো দেখবো এবার আর কি বলতে চান মা আমাদেরকে। Oh my goodness, Ace of Cups, okay, and Eight of Wands. So definitely এখানে ভালোবাসার গল্প একটা আমি পেয়েই গেলাম। সো একটা নতুন ভালোবাসা শুরু হতে পারে, বাট তুমি যাকে নিয়ে ভাবছো মেবি সেটা নয়, তোমার পুরনো কোনো সম্পর্ক আমি কিন্তু ফার্স্ট আবার শুরু হতে দেখছি। তোমাদের মধ্যে কমিউনিকেশন হচ্ছে, তোমাদের মধ্যে ফার্স্ট চেঞ্জেস আসছে। যে রিলেশনশিপটা এই মুহূর্তে যে অবস্থায় আছে, এই রিলেশনশিপটাই এমন ফার্স্ট চেঞ্জেস, পরিবর্তন কিছু আসতে চলেছে এবং সেটা খুব দ্রুত গতিতে হবে। এমন হবে যে তোমাকে আজ চমকে দিয়ে চলে যাবে, তুমি ভাবতে পারবে না যে কি হলো, কোথা থেকে কি হয়ে গেল। সো এরকম একটা আমি দেখতে পাচ্ছি। এবং এটা সেই বলে না, সেই আমাদের প্রথম প্রথম যখন প্রেম হয় তো আমাদের পাকস্থলীতে প্রজাপতি ওড়ে, মানে একটা ভিতরে হয় না, তো সেই ফিলিংসটা তুমি কিন্তু পেতে চলেছো। ওকে, কিন্তু দেখো এখানে বটম অফ the deck একটা কার্ড এসছে যেটা একটু ডাউন, একটু খটোমটো। সেটা হচ্ছে খটোমটো কিছু না, দেখো সবটা নিয়ে আমাদের চলতে, আমি প্রত্যেকটা রিডিংয়ে বলে থাকি সবটা নিয়ে, এমন হতে পারে না যে তোমার লাইফটা শুধু ভালোই ভালো হবে, প্রত্যেকটা দিন ভালোই ভালো হবে, এটা হতে পারে না। তো এই কার্ডটা কিছুটা বলে যে ইগোর কথা, তোমার এখানে কিন্তু একটা ইগো চলে আসতে পারে।
এই রিলেশনশিপের ক্ষেত্রে বলছি বা প্রফেশনাল এরিয়ার ক্ষেত্রে, যে ইগোটা আনলে হবে না। তোমার হয়তো কারো কিছু ধরো জিনিস কাউকে দেখাতে, শো করতে বা কারোর সাথে শেয়ার করতে একটু ইগোয় লাগতে পারে যে আমি কার কাছে কি করছি, আমি কেন এদেরকে নিয়ে চলছি, এরকম প্রফেশনাল এরিয়ায় হয় না। বা রিলেশনশিপে আমি জাস্ট আমার দিক থেকে উদাহরণ, যদি তোমরা তোমাদের মতো করে নাও, রিলেশনশিপে যে আমি কেন আগে যাব, আমি কেন আগে কথা বলবো, আমি কেন আগে মেসেজ করবো, তো এই জিনিসগুলো কিন্তু আসতে পারে তোমাদের লাইফে, সেটা তোমার দিক থেকে হোক বা অপর জনের দিক থেকে হোক, এই জিনিসটা কাটিয়ে উঠতে হবে, ঠিক আছে? তোমার জন্য একটা অ্যাডভাইস নেবো এখানে, একটা অ্যাডভাইস মা। অবশ্যই প্রেমের ক্ষেত্রে আমি দেখবো আগে অ্যাডভাইসটা, কারণ তাতে বুঝতে সুবিধে হবে মা। যে প্রবলেমটা এই মুহূর্তে ফেস করছো প্রেম জীবনে, সেই প্রবলেমের সলিউশন বা সেই প্রবলেমের দিকে তোমার কি করণীয় মা দেখাও। নাইট অফ কাপস, তো ডেফিনেটলি এটা গ্রিন ফ্ল্যাগ বলতে পারো, মানে জিনিসটা এগোবে, যাও এগিয়ে যাও, এরকম একটা আমি পেলাম। এবং নাইট অফ কাপস লাভ প্রপোজালের কার্ড, সো তোমাকে অ্যাকশন নিতে বলছে, তোমাকে ওই পিছিয়ে আসার কথা কিন্তু এখানে বলা হয়নি। So definitely it's a yes card, okay. এবং এখানে ম্যাজিশিয়ান আমি পেলাম, জাস্ট ভাঙলাম, ম্যাজিশিয়ান পেলাম। ম্যাজিশিয়ান একটা কথা বলে, সেটা হচ্ছে এই মুহূর্তে লাইফে সব কিছু তোমার ম্যানিফেস্ট হতে চলেছে খুব তাড়াতাড়ি। যেহেতু আমি এইট অফ ওয়ান্ডসও তোমাদের রিডিংয়ে পেয়েছি এর আগে, সো খুব ভেবেচিন্তে ম্যানিফেস্ট করো, যেটা ম্যানিফেস্ট করবে সেটাও কিন্তু তোমার সামনে চলে আসবে। তোমার হয়তো মনে হচ্ছে যে আরে দেরি হচ্ছে, আরে হচ্ছে না, সব স্টাক হয়ে আছে, বাট না, এতটা ধীরে হচ্ছে যে তোমার হয়তো মনে হচ্ছে, হয় না যে পাখাটা যখন ঘোরে এত স্পিডে ঘোরে যে আমরা দেখতে পাই না যে পাখাটা ঘুরছে আদেও, তো এরকম হতে পারে যে এমন হয়তো পরিবর্তনটা এত স্পিডে আসবে যে তার যে শুরুয়াতটা হয়ে গেছে সেটা তোমার মাথায় এখনো আসছে না। So all the best for your future and your success. মায়ের আশীর্বাদ তো রইলই। তো ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাল রঙের লাভ দিয়ে দাও। আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে। জয় মা।